দর্শক এই মুহূর্তে সিলেটের জৈন্তাপুরে আমরা অবস্থান করছি পাশেই দেখতে পাচ্ছেন ক্ষেত এখানে এই সিমটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে শুধুমাত্র যে এখানেই ক্ষেত তা না যত দূর আপনার চোখ যাবে শুধু ক্ষেত আর ক্ষেত প্রায় দুই হাজারেরও উপরের কৃষক কিন্তু এই ক্ষেত বা কৃষিকাজের উপর নির্ভরশীল এই এলাকায় এবং যে সিমটার কথা বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে লালুড়ি বা হুড়ি এটার নাম লোকাল ল্যাঙ্গুয়েজে ডাকে এবং এটা যে শুধুমাত্র সিলেটেই চাষাবাদ হয় তা না বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এর চাষাবাদ হয় এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা দেখতে অনেকটা লাল এবং ভেতরের যে বীজটা সেটা অনেক বড় থাকে তাই এটা দেশে যেমন বিক্রি হয় দেশে যেমন অনেক বেশি চাহিদা সম্পন্ন বিদেশেও কিন্তু রপ্তানি হয় এবং ব্যাপক পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় এখানকার অনেক কৃষক কিন্তু শুধুমাত্র এই সিম চাষের হয়ে কৃষক তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটিয়েছে দর্শক এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব এই সিমটা কি জাত কিভাবে চাষাবাদ করছে এবং তারা মিশ্র পদ্ধতিতে বরবটির সাথে কিভাবে চাষাবাদ করছে সে বিষয়গুলো সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে পাওয়ার বাই কাজী ফার্মসার প্রায় কত হাজার কৃষক আছে শুধু সিম চাষ করছে হাজার ফন্ডস আছে শুধু সিম হ্যাঁ হ্যাঁ বটপটি বাহ এবং এই এই জাতেরই সিম হ্যাঁ এইগুলা দর্শক আমরা শুরুতেই বলেছি যে এখানে কিন্তু একটু ভিন্ন উপায়ে শিম চাষ করে আর শুধু যে শিম চাষ করে তা না শিমের সাথে তারা বটবটিও চাষ করে এবং এখানকার অনেক কৃষক শুধু এই চাষের উপরেই কিন্তু নির্ভরশীল তাই না চাচা চাচা এটা কি জাতের শিম এটা হলো আমনার শিম লাল উরি হাইব্রিড জাত আচ্ছা এই শিমটা কেন চাষ করছে সবাই এটার কি বিশেষত্ব কি বা এটা কোথায় বিক্রি হচ্ছে এটার কি উপরের পুরো অংশটা মানে রান্না করার জন্য বিক্রি হচ্ছে নাকি ভেতরের বীজটা বিক্রি হচ্ছে কোনটা আমরা প্রথম ওই ওইগুলো আমরা পাক করি আর যে সময় সিমের বিসিটা পুরো হয়ে তখন আমরা এটা চুলাইয়া বিসি আমরা বিক্রি করি আচ্ছা তার মানে এটার বীজটা হচ্ছে বেশি জনপ্রিয় তাই তো আচ্ছা এটা নাকি অনেক সুস্বাদু এবং এই সিমটার বীজটা খুবই জনপ্রিয় শুধু দেশে না স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার যে চাষিরা আপনারা বুঝতেই পারছেন যে এত কৃষক কেন এটার সাথে সংযুক্ত এটার কারণ হচ্ছে কি বলেন তো এটার কারণ হইল ওইটার ওইটা ক্ষেত করিয়া মানুষে মানে লাভ মানুষে লাভবান তো হয়েছে সেই সাথে সাথে এগুলো কই যায় এগুলা তো আমরা বিদেশে ইনপুটে যায় আর আমরা সিলেটে বিক্রি করি নিয়ে আপনি যদি বলতেন যে আপনার বাড়িতে কে কে আছে এবং আপনার বাড়িতে মূল অর্থ সংস্থান কি এই কৃষি কাজ থেকে আমরা প্রথম প্রথম যে আমরা এই খেত আছিল না আমরা দান খেত করতাম আমরা দান খেত করিয়া কৃষকর আমরা কোনো মানে এর পরে ওই সিমগুলা খেত করিয়া আমরা অনেক উপভোগী হয়েছি আমরা ওই সিমে আর বটফটিয়া এক আমরা চাষ করিলে এই যে এই দ্বৈত চাষটা যেটাকে বলে মিশ্র চাষ এটা আপনি কোথা থেকে জানছেন বা আপনারা কোথা থেকে জানছেন আমরা প্রথম তো আমরা ব্যক্তিগত আই থেকে 20 বছর আগর কথা হইয়া পরবর্তী আমরা কৃষকর মানে ওই কৃষি অফিসটা কি আমরা একটু পরামর্শ নেই তখন পরামর্শ অনুযায়ী আমরা ক্ষেত করিয়া লাভবান হয়েছি আমাদের জৈন্তাপুর উপজেলায় প্রায় সাড়ে তিনশো হেক্টর জমিতে হচ্ছে সিমের আবাদ হচ্ছে এই সিমের হচ্ছে লোকাল বাজারও যেমন আছে এবং গত বছর আমরা এই সিম থেকে যে বীজটা হয় সেটা হচ্ছে আমরা গত বছর এক্সপোর্ট করতে সক্ষম হয়েছি যেহেতু বছর বছর করছে না কিছু রোগ বালাই আছে এগুলো হচ্ছে তো আমরা প্রশিক্ষণ দিচ্ছি কিভাবে আসতে পারে তো কৃষক ভাইরা যখন চাষ করেন তখন আমাদের মাঠ পর্যায়ে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করছেন এবং আমাদের সাথে যোগাযোগ করছেন আমার ব্লকে আশি হেক্টর সিম এবং আশি হেক্টর বরবটি চাষ হয় আমি কৃষকদেরকে মাঠ পর্যায়ে প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাচ্ছি আমরা যে প্লটে দাঁড়িয়েছি এখানে একটা আমাদের প্রদর্শনী প্লট প্রতি জায়গায় ছিল আমরা ষাটজন ফানির মধ্যে ছিল এই জায়গাটা ষাটজন প্রতিদিন মধ্যে আমরা মাদা উঠাইয়া এখানে আমরা শিম চাষ করছি এবং কৃষকরা দেখা গেছে পরীক্ষামূলকভাবে এটা প্রথম হয়েছে এবং কৃষক বেশ সফল আচ্ছা আপনার বাড়িতে কে কে আছে মানে কতজন ফ্যামিলি মেম্বার ফ্যামিলির মধ্যে আমার ফ্যামিলির মধ্যে আছি আমরা 6 আর ছেলে মেয়ে তো আছে কয়জন ছেলে দুইটা আর মেয়ে হইলো পাঁচটা দুইটা তিনটা বিয়া দিয়ে আর দুইটা আছে তাহলে সবার এই যে পড়ালেখা তো করাইছেন হ্যাঁ হ্যাঁ আবার বিয়া শাদি দিছেন সব টাকা পয়সা শুধু এই শিম চাষ করেই পাইছেন মানে কৃষি কাজ করেই পাইছেন এই শিমগুলা আমরা খেত করিয়া আমরা 33 শতাংশ জমিনে আমরা প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা আমরা বিক্রি হয় হয় মাসা আল্লাহ তার মানে একটা লাভের পরিমাণ থাকে এবং নিঃসন্দেহে আপনি এই ফলনটা পাচ্ছেন কারণ এখানকার মাটিটা মনে সিমের জন্য খুব ভালো সিমের জন্য খুব ভালো মাটি আর পাহাড়ি এলাকা তো ওই যে ভালো

আচ্ছা এটার বীজটা আসলে সাধারণত অনেক বড় হয় এটাকে হারভেস্ট উপযোগী হয়েছে চাচা হুম বীজটা কি বড় হয় নাই তো এটা বড় হবে আচ্ছা কোনটা বড় হবে একটু বড়টা দেখান না হারভেস্ট উপযোগী হয়েছে আমি দেখাই তবে এই দেখুন ওই তো পাইছে তবে আমি এখানে একটা দেখছি এখানে একটা নেচ্ছে দর্শক এই বীজটাকে লক্ষ্য করুন একটু বলেন না চাচা এটা কি বিশেষ এটা ওইটাও আরো বড় হবে এটা আরো বড় হবে আরো বড় হবে আচ্ছা এইটা আরো বড় হবে আর ওইটা পাতলা ওই যে শামটা আছে না ওইটা পাতলা হয়ে যাবে আর বীজটা খালি বড় হবে এই বীজটাই আসলে রান্না করা হয় তো আচ্ছা ছোট্ট একটা তথ্য একটু দিতে চাচ্ছি সেটা হচ্ছে এই বীজটা হচ্ছে হাইব্রিড বীজ কিন্তু এখান থেকে আমি শুনেছি আপনারা আবার বীজ তৈরি করেন সেটা কেন আচ্ছা আমরা ওই যে প্রথমত হাইব্রিড এর বীজ আনি লাগাইলাম তখন আমরা এই ফসলটা খুব বেশি উধরে আর এইখান থেকে আমরা ওই যে প্যাকেটগুলোর দাম তো অনেক দাম হাইব্রিডের তো দাম অনেক তখন আমরা ওখান থেকে সাইয়া সাইয়া আমরা ওই সিমগুলো আমরা রাখিয়া আর আমরা একটা বুয়ামোর মধ্যে পদ্ধতি করি আমরা জেলা তখন আমরা আবার রোয়াই এটা কত বছর মানে একবার বীজ কিনে কত বছর হ্যাঁ দুইবার পর্যন্ত করা যায় এর বাদে আর আর এগুলো করলে আর মানে ও খালি গাছ হইব আর ফল ধরব এক প্যাকেট বীজের দাম কত

পাশে একজন কৃষানীকে পেয়ে গেছি আমি একটা কথা বলবো বাবা ভালো আছেন মন খারাপ জি না আচ্ছা আপনাদের সিলেটের মানুষ কিন্তু খুব ভালো পান খেতে পারে দেখলাম আচ্ছা ঠিক আছে এখন বলেন তো এই যে এখন তো উঠাচ্ছেন সিমগুলা নাকি জি এলাকে বিক্রি করবেন আচ্ছা ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন ফলন কিন্তু প্রচুর পরিমাণে এটাকে পুরো এইখান থেকে নিয়েছেন মানে কতখানি জমি থেকে তুলছেন এটা এক বিঘা থেকে এই দুই বালতি নাকি আরো আছে আরো আছে এখনো কিন্তু তুলছে আচ্ছা বিঘা প্রতি কতখানি ফলন পাওয়া যায় তিন চার বস্তা উঠে তিন চার বস্তা এরকম বস্তা মাশাল্লা মাশাল্লাহ তার মানে ফলনটা তো বুঝতেই পারছেন যে এখানে প্রচুর পরিমাণে ফলন হয় তাপা আমি শুনছি যে এই সিম চাষ করে নারীদের ভাগ্য নাকি বদল হয়েছে এটা কি সত্যি ভাগ্য বদল হয় নাই আচ্ছা আমাকে একটু বলেন তো আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে মেয়ে আছে সাইটটা আছে লে আছে একটা আর এটা কি সব এই যে সিম চাষের টাকা দিয়েই আপনারা পুরো সংসার চালাচ্ছেন ছেলে মেয়ে পড়ালেখা করতেছে বাহ মার্শাল বুঝতেই পারছেন দর্শক যে পরিবারে প্রায় ছয়জন জন সদস্য চার পাঁচ ছয়জন জন সদস্য পুরো সিম চাষের উপরে কিন্তু নির্ভরশীল একজন খালাকে দেখতে পাচ্ছি খালা এদিকে আসেন দেখি কি তুলতেছেন আপনি এনে দাঁড়ান এখন দাঁড়ান এই জায়গায় দাঁড়ান দেখি আপনার খালার জায়গা দেন খালা এই যে এতগুলা সিম তুলছেন কত বিঘা জায়গা জুড়ে এক বিঘা এক বিঘা আচ্ছা এখানে যে নারীরা কাজ করতেছে সুন্দরভাবে তো আপনাদের কোনো সমস্যা তো হইতেছে না সমস্যা হইতেছে না মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনি আমাকে একটু বলতে পারেন যে এই শিম চাষটা কি অনেক কঠিন নাকি নারীরাও কাজ করতে পারে নারীর নারীও করতে পারে পুরুষও করতে পারে কিছু কঠিন আছে কিছু কঠিন আছে কি কি কঠিন আছে একটু কোন দেখি তো বেশি সময় বেশি রইলা হুম পাইছ না লাগাইলা আবারে আবার সারা তুলা তাহলে আপনারা কি কি করেন মানে পুরুষরা কি কি করে আর নারীরা কি করে একদম শুরু থেকে যে এই যে সারা লাগান

এটা কি মানে সিমের আপনারা কি আবার আলাদা করেন যে সিম যাবেন আজকে সব তুললেন এই যে সিমগুলো তুললেন এনে কি ছোট বড় এভাবে আলাদা করেন নাকি না ওগুলা সম্পূর্ণ ওগুলা সম্পূর্ণ তাহলে ওই যে 25 টাকা 30 টাকা এটা ভাগ করে কিভাবে ভাগ করব তার নিয়া ফলক নিয়া নির্ধারণ করিয়া ভাগ করব মানে মাঝে মাঝে সময়ে যদি যায় আসে মানে আগাম আসলে একটু দাম বেশি পাওয়া যায় নাকি তো এই যে সিমগুলো লালুরি রিষিম এগুলো কি আগাম আসে ও আগাম আসে কবে আসে কত মাস আছে অগ্রিম মাস আছে ফুস মাছও আছে ও আচ্ছা সব সময় আসে আচ্ছা আপনার আমি শুনছি আপনি সীমের সাথে বরবটিও করেন জি বরবটি কত টাকার বেচছেন বরবটি লাখ খানে কইব কত বিঘার মধ্যে চার বিঘার মাঝে চার বিঘার মধ্যে এক লাখ লক্ষ টাকা খরচ টরচ লাগছে নি খরচ অনেক খরচ লাগছে কত খরচ দেড় লক্ষর মতন খরচ হয়ে যায় আর কি আচ্ছা মানে আপনি মনে অনেক বিঘা কয় বিঘা করেন চার বিঘা পাঁচ বিঘা মানে চার বিঘার মধ্যে দেড় লক্ষ টাকা তিনি খরচ করেছেন আর এক বিঘায় আপনি এক লক্ষ টাকা পাইছেন চার বিঘায় তাহলে চার লক্ষ টাকা পাইছেন তার মানে দেড় লক্ষ টাকা খরচ করে আমার আপা পাইছে চার লক্ষ টাকা একজন নারী হিসেবে এতদিন তো কাজ কাম করেন নাই এখন তো করতেছেন না তো কি ব্যতিক্রম তা কি দেখতেছেন পরিবর্তন দেখতেছেন না হাতে টাকা করে আসতেছে না সংসার কি আপনি চালান নাকি বাসায় চাচা আছে চাচা আছেন চাচা চালান

কেমনে হচ্ছে বরবটির সাথে কেমনে শিম করা যায় এগুলো কি মানুষ থেকে দেখে দেখে করতেছেন জি মানুষ সাথে দেখে দেখে কাজ করতেছি আচ্ছা বরবটি তো আপনি চার বিঘায় 4 লক্ষ টাকা আচ্ছা দর্শক এখন আপনাদেরকে দেখাচ্ছি যদিও এটা একটা হাইব্রিড হাইব্রিড শিম এটা এটা কি এটা এখন কি করবেন এই শুকনাগুলো এখন এখন বিস্তুলমু বিস্তুলা রুইমু রুইবা কই কইবেন ভাদ্র মাসে ওই জায়গা রুইমু আবার ও

এটা দুই আড়াই মাস থাকবো দুই আড়াই মাস একদম প্রতিদিনই কি হারভেস্ট করেন নাকি কয়দিন প্রতিদিন প্রতিদিন জি প্রতিদিন কয় বস্তা অত ছয় সাত বস্তা বারো প্রতিদিন অত আজকে ওখান ফাড়িয়া যাইমো কালকে হ হ বাজুত কত কেজি কইরা এটা 500 600 কেজি বারো 500 600 কেজি প্রতিদিন জি কয় মাস তোলেন তোলা থেকে একদম প্রথম থেকে কয় মাস পর্যন্ত তারা বরবটি অনেকগুলো একসাথে আমরা একটু কি সামনে যে দেখাতে পারি বা আমাদের পেছনেও যদি একটু দেখাই দর্শক যদি ক্যামেরাটা একটু চলে আসে এই যে এটা হচ্ছে তাদের বসেন না ও খালা আমার একটু বুঝাই ঠিক কেমনে আপনারা বরবটি আর শিম একসাথে চাষ করলেন চাষ করছে এমনি মাটি ইয়ে করিয়া হ্যাঁ আর ওটা মিলাইয়া মিলাইয়া ফর ফর সিম আরে খারান খারান আরে কোন এইয়া তো বীজ শিমের এই আপনি ধরে নাগে এখন আমারে বলেন এই যে এখানে মাটিটারে উঁচু করছেন এর নিচে কি কিছু দিবেন সার অন্তনে মাটি আনি আনিয়া অন ইয়ে করি এই খাল করছেন ইয়ে খাল করছে খাল করিয়া না উঁচু করছে উঁচু করিয়া এখন মাটি সামান্য হরাইছে হরাইয়া সার দিছি গুফরি সার দিছি সম্পূর্ণ সপ্তাহ দিয়া মিলাইয়া আর বেশি রুইয়া দিছি অনেক সার মানে ওই যে অনেক রাসায়নিক সার ও মিলাইছেন আচ্ছা ঠিক আছে তারপরে কি করলেন তারপরে এই বীজগুলো কেমনে রইছে বীজগুলো এমনে এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই বীজগুলো কিন্তু কালো হয়ে গেছে এগুলো কিন্তু শুকনা বীজ এগুলোই কিন্তু তারা সংরক্ষণ করবে উনি দেখিয়ে দিচ্ছে কতগুলো কিভাবে করছেন এমনে করছি হরিয়া হ্যাঁ এরপর সাইটে দি দিছি বটপটি ও আচ্ছা দর্শক বুঝতেই পারছেন এখানে তারা এই বীজগুলোকে বপন করলো এবং এটাকে অন্য জায়গায় দেখি যে আগে চারা কুইরা অন্য জায়গায় চারা কুইরা আমরা ওই জায়গার মাঝে চারা করি নষ্ট হয়ে যায় না জি না নষ্ট হয় না আচ্ছা তাহলে এই জায়গায় হচ্ছে করলো সিম আর বড়বটি গুলো তাহলে কই দিলেন বড়বটি ও সাইটা দি দিমু আর মা ধানও দিমু বেশ তাহলে কি সিম কম থাকবে বড়বটি ছয় আটটা বেশি দেই আর এটা পাঁচটা দেই আচ্ছা এক দুই তিন চার পাঁচ পাঁচটাই তো বেশ ভালো হয়েছে দেখা যায় হ্যাঁ

কেমন ভালো বাড়ি বাড়ি ঘর করেছেন ফা হাদিয়া তুলছি পাকা বাড়ি তুলছেন আর কি করছেন জমি মিরাস বন্ধ করছে কিনছি মাশাআল্লাহ মাশাআল্লাহ তার মানে সংসার এখন সুখে আছেন জি আছে এটাকে কৃষি কাজের জন্যই জি ঠিক আছে আপনি ভালো থাকেন আপনাকে অনেক ধন্যবাদ এবং দর্শকরা নিশ্চয়ই আজকের প্রতিবেদনটা দেখে বুঝতে বুঝতেই পারছেন যে নারীরাও কি সুন্দরভাবে কৃষি কাজ করে সংসারে কিন্তু হাল ধরতে পারে তাই না ঠিক আছে খালা ভালো থাকেন আপনারাও ভালো থাকেন সবাই হ্যাঁ কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায় দীপ্ত কৃষি প্লট সাত বাই এ বাই গ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা এক দুই শূন্য আট আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট ডট এই ঠিকানায় অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শক সিলেটের জয়ন্তাপুরের এখানকার মানুষেরা এই সিমটাকে বলে লালুরি বা হুড়ি সিম এটা যে শুধুমাত্র এখানেই চাষাবাদ হয় তা কিন্তু না বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই সিমের চাষাবাদ সম্ভব এবং শুধু তাই না এখানকার যেহেতু এটা একটা লোকাল সিম এখান থেকে যে বীজগুলো সেগুলো কিন্তু তারা সংগ্রহ করে পরবর্তীতে আগাম পদ্ধতিতে তারা চাষাবাদটা করে এর ফলে যেটা হয় তারা আগাম চাষাবাদ করে ফলন ভালো পায় এবং দামটাও ভালো পায় এবং সেই সাথে সাথে এই যে মিশ্র পদ্ধতি যেটা যে এর সাথে সাথে বরবটি ও চাষ করছে তার ফলে কিন্তু তারা দ্বিগুণ লাভবান হচ্ছে অনেক বেশি কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে শুধুমাত্র পুরুষদের না নারীরাও কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে আমি বিশ্বাস করি আজকের এই পর্ব দেখে অনেক নারীরা কিন্তু এই সিম চাষে আগ্রহী হবে আজকের মতো আমি সমৃদ্ধিবিদা নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে পাওয়ার বাই কাজী ফার্মস কো স্পন্সার্ড বাই এ আর মালিক্সের আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন খোদা হাফেজ